বিএনপির চেয়ারপারসন যিনি ছিলেন বেগম খালেদা জিয়া, রব্বুল আলামিন তাকেও আজকে দুনিয়া থেকে সকাল 6টায় আল্লাহ রব্বুল আলামিন নিয়ে গেছে। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, এই পৃথিবীর মধ্যে কত রাজা, কত বাদশাহ, কত মন্ত্রী, কত এমপি দুনিয়ার মধ্যে আসলো। আমাদের মন্ত্রী বেঁচে গেলেন মাত্র 80টা বছর, বাংলাদেশের তিনবার সফল মন্ত্রী, একজন মুসলমান প্রেসিডেন্টের স্ত্রী, একজন মুসলমান দেশনায়কের মা, আমার আপনার জননী, যাকে এত সম্মান পৃথিবীর মধ্যে আল্লাহ দিয়েছিল। দেশপ্রেমিক কথাগুলো না বললে নয় রে বাবা, আমি কারোর দালালি করতে আসি নাই, কথাগুলো মরণের কথা বলতে যাইয়া চলে আসে কথাগুলো। ওনার জীবন দশায় মাত্র 80টা বছর কাটাইলেন জীবন দশায় মুসলমান। কত সংগ্রাম মৃত্যুর সঙ্গে মুসলমান। কোন কোন আলেম কয় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে না রে মুসলমান না, মৃত্যুর সঙ্গে মুসলমান আজরাইল তো তোমার হাত পা নাই যে তার সঙ্গে পাঞ্জা লড়বা। মৃত্যু শয্যায় সজ্জিত হইয়া ও মুসলমান 27 তারিখে হাসপাতালে ভর্তি হইয়া আজ পর্যন্ত আমাদের মধ্যে জীবিত ছিল। অনেকেই রব উঠাইছে, বড় কষ্ট হলো। আমরা অনেকেই বলতে শুনি আগেই মারা গেছে। আমি কইটা বোকার স্বর্গে বাস করে, সুশিক্ষিত হতে পারে নাই বাংলাদেশের নাগরিকগুলো। ও মুসলমান শুনে নাও, একটা হাসপাতালে শুধু আমলিকের লোক থাকে না, শুধু বিএনপির লোক থাকে না, একজন হাসপাতাল স্টাফ থাকে 500 থেকে 600, এর মধ্যে বিভিন্ন দলের লোক থাকে। এই জ্ঞানটা যাদের মাথায় নাই যে এক সপ্তাহ আগে মারা গেছে, এক মাস আগে মারা গেছে, এদের মতো বজ্জাত মানুষ আর দুনিয়ার মধ্যে নাই। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু কেউ থাকা সম্ভব নয়, আপনিও থাকবেন না, আমিও থাকব না। গভীর মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন। ও বন্ধুগণ, পৃথিবীর মধ্যে প্রতাপশালী চারজন বাদশা ছিল গো। মুসলমানদের মধ্যে দুজন, কাফেরদের মধ্যে দুজন, মুসলমানদের মধ্যে দুজন। একজনের নাম হলো নবী পয়গম্বর সুলাইমান, যাকে আল্লাহ এই পৃথিবীর মধ্যে অর্ধ পৃথিবীর খলিফা বানিয়ে দিয়েছিল। রব্বুল আলামিন তাকে ধন সম্পদ এত পরিমাণ দান করেছিল। এই পৃথিবীর মধ্যে যুবক, একটা মোজেজার আংটি তারে দান করেছিল, একটা কুরসি তারে দান করেছিল, যার মধ্যে চড়ে তামাম পৃথিবী ঘুরিয়া ঘুরিয়া দেখতো। কোনো পেট্রোল লাগতো না, কোনো ডিজেল লাগতো না, মুসলমান ড্রাইভার হেল্পার কিছু লাগতো না। সারা পৃথিবী ঘুরে ঘুরে রব্বুল আলামিন দেখার মতো ক্ষমতা আল্লাহ তারে দান করেছিল। তাকেও আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেছে। যারা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মাসের চিরবিদায় হয়ে গেছে গো।
এত পাওয়ার, এত ক্ষমতা আল্লাহ তারে দিয়াছিল, দুনিয়ার মধ্যে চিরস্থায়ী হতে পারে নাই। ও যুবক, দিলের কান্ডা লাগা শুনে নাও, আজকে কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য তুমি অন্যায় করো, কার জন্য সম্পদের পাহাড় গড়ে যুবক, এই দুনিয়া থেকে প্রথম কাপড় পরিধান করেছো অন্যের সাহায্যে, আবার শেষ বিদায়ের কাপড়টাও পরিধান করব অন্যের সাহায্যে। এত মস্তানি আসে কই থেকে, এত দাম আসে কই থেকে, এত অহংকার কই থেকে আসে রে মুসলমান? নিজের কাপড় নিজে পরিয়া কবরে যাইতে পারবা না। ও যুবক, তোমার প্রতিবেশীর সহযোগিতা লাগবে। এই জিনিসটা যদি কোনো ব্যক্তি একবার অন্তরের ভিতরে নেছে রে মুসলমান, এ তো পারে না কোনোদিন অন্যায় করতে, পারে না কোনোদিন জুলুম করতে, পারে না কোনোদিন ঘুষ খাইতে, পারে না কোনোদিন ব্যভিচার করতে। এই চিন্তা কেন মানুষের মধ্যে নাই? আমার বুঝি আসে না। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। মহব্বতে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ মুসলমান শুনে নাও, 2 নাম্বার পৃথিবীর মধ্যে ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, পৃথিবীর মধ্যে বলতেছিলাম দুইজন মুসলমান দুইজন কাফের, আল্লাহ তারে তামাম পৃথিবীর বাদশাহী দান করেছিল, রাজত্বই দান করেছিল। তাদের আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেছে। তাদের মধ্যে আরেকজন হলো মুসলমান বাদশা জুলকারনাইন। আল্লাহ তারে পৃথিবীর মধ্যে 1600 বছর হায়াত দান করেছিল। এই পৃথিবীটা থাকার জায়গা না, কত বাদশা, কত ফকির, কত উজির, কত শ্রোতা দুনিয়ার মধ্যে আগমন করলেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী রাহমাতাল লিল আলামিন পর্যন্ত যত পয়গম্বর, যত নবীগণ, অলিগণ, গাউসগণ সব আসলেন, সবাই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেলেন। আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। এই দুনিয়া থাকার জায়গা নয়, চিরস্থায়ী থাকার জায়গা না। জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান শুনে নাও, গভীর মনোযোগ। পৃথিবীর মধ্যে প্রতাপশালী বাদশা ছিলেন চারজন, যিনি বাংলাদেশের মধ্যে আমাদের তিনবার সফল মন্ত্রী, তিনবার মুসলমান শোনে নাও, মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন মুসলমান, যিনি দীর্ঘদিন বিরোধী দলের নেত্রী ছিলেন, যিনি বাংলাদেশের গৌরব, বাংলাদেশের মা, বাংলাদেশের মান। ও মুসলমান শুনে নাও, আমি আশ্চর্য হয়ে গেলাম আজকে স্ট্যাটাস দেখলাম ফেসবুকে, কেউ করছে উনি আগে মরছে। আই বেয়াদব, এই জ্ঞান তোর মেমোরির মধ্যে নাই, যেখানে সব শ্রেণীর মানুষ আছে, একটা ফাঁকে একটা সেকেন্ড একটা ছবি তুলে ছেড়ে দিলি তো হয়ে গেল। সবাই কি বিএনপির লোক? কথা বলেন না কেন? বিএনপির লোক সবাই, জামাত ইসলামের লোক সবাই, তাবলিগের লোক সবাই, আমলিগের লোক, বিভিন্ন শ্রেণীর মানুষ ওই হাসপাতাল স্টাফ। এইগুলো মানুষের নজরে পড়ো না। তুমি একটা মরা মানুষকে নিয়েও কুরসিত করো, আমার দেশের মানুষের চরিত্র, আমার দেশের মানুষের ভাবমূর্তি কোথায় গেছে? আমি এটা দেখা পর, যদিও আমি দল করি না, তবে সবচেয়ে বেশি কষ্ট পাইলাম যে মরা মানুষকে নিয়ে যারা টোল ফেলে, এদের মতো অমানুষ পৃথিবীর মধ্যে আর কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? সে যে দলের হোক না কেন, সে তো আমার দেশের নাগরিক, আমার মা, আপনার বোন, আপনার ভাই, আপনার মা, আমাদেরই তো একজন। জোরে বলেন ঠিক কিনা? বড় কষ্ট হয়, সে আমার দেশের নাগরিক না? কথা বলেন না কেন? আপনি তার দল করবেন মিলে তার সাপোর্ট করবেন না, সে আমার দেশের একজন নাগরিক, সেই হিসেবে তাকে ভালোবাসতে হবে, দোয়া করতে হবে। টোল ফেলার জন্য যে মানুষটা চলে গেছে তার বিচার করবে কে? আল্লাহ। আপনার আমার পর ছেড়ে দিছে, আপনি টোল ফেলেন, লজ্জা করে না? এই জাতি কথন, এই জাতি শিক্ষিত হয়েছে, সুশিক্ষায় শিক্ষিত হয় না। এই জাতিগুলোর আমি কেমনে বুঝাইব? লজ্জাজনক ব্যাপার এটা। বহির্বিশ্বে মানুষ কি বলে? আর সে তো একজন মুসলমান, যেহেতু মুসলমান হয়ে আমি মুসলমান যদি টোল ফেলি, তাহলে আরেকজন এটা অন্য খ্রিস্টান। হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, কলের গাড়ি তেলে চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা তথ্যে মুসলমান। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ পেয়ে বসে যে মুসলমানরা মৃত্যু নিয়েও ছলনা করে। জোরে বলেন ঠিক কিনা? এগুলো খুবই দুঃখজনক।